এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো যারা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য পোর্টফোলিও তৈরি করে তারা কিন্তু মানে যেটা বিশেষজ্ঞরা বলে যে একটা হেলদি পোর্টফোলিওতে সব ধরনের স্টকই থাকবে, large cap, mid cap, small cap, micro cap, সব ধরনের স্টকই থাকবে। তো যেটা একটা হিসেবের আর কি, যেটা আর কি সঠিক হিসেব বলে বিশেষজ্ঞরা মনে করে যে একটা পোর্টফোলিও 60% অংশ জুড়ে থাকবে লার্জ ক্যাপ ধরনের কোম্পানিগুলো, লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের মার্কেটের শক্তিশালী কোম্পানিগুলো, সেগুলো থাকবে 60%-এর মতো। বাকি 25-30%-এর মতো থাকবে মিড ক্যাপ ধরনের কোম্পানিগুলো, গ্রোথ কোম্পানিগুলো রয়েছে। আর যেগুলো একেবারে স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ, সেগুলো খুব সামান্য অংশ জুড়েই থাকবে, 10% 15% এরকম কিন্তু আপনার পোর্টফোলিওতে থাকবে। এটা কিন্তু একটা হেলদি পোর্টফোলিও সংজ্ঞা বলে বিশেষজ্ঞরা যেটা বলে। তো যে লার্জ ক্যাপ ধরনের কোম্পানিগুলো, যেগুলো কিন্তু আপনার পোর্টফোলিওকে সুরক্ষিত রাখবে, সেগুলো আপনার পোর্টফোলিওকে বাড়াবে, সে তো বাড়াবে, কিন্তু তাদের গ্রোথটা স্লো হয় আপনারা জানেন। কিন্তু যখন বড় বড় মার্কেটে সমস্যা আসবে, বড় বড় ক্র্যাশ আসবে, তখন কিন্তু সেগুলোই আপনার পোর্টফোলিওকে রক্ষা করবে। আর যে স্মল ক্যাপ, মিড ক্যাপ ধরনের কোম্পানিগুলো, সেগুলো কিন্তু আপনার পোর্টফোলিওর গ্রোথকে কিন্তু দেখবে। তো সেজন্যই আর কি সব ধরনের স্টকই কিন্তু ইম্পর্টেন্ট। আর এই ভিডিওতে কতগুলো স্মল ক্যাপ কোম্পানি পরিচয় করে দেওয়া হবে, কারণ যে 10-15%-এর যে স্মল ক্যাপ ধরনের কোম্পানি থাকবে সেগুলোও কিন্তু আপনার পোর্টফোলিওর গ্রোথের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। মানে এমন হবে যে 5 বছর 10 বছর পর দেখবেন যে পার্সেন্টেজ ওয়াইজ নয়, ক্যাপিটাল ওয়াইজ 10 বছরে আপনার লার্জ ক্যাপ কোম্পানি যেগুলো 60% জুড়ে ছিল, যেগুলো যত টাকা রিটার্ন দিয়েছে সেই 10%ই দেখবেন যে ক্যাপিটাল অনুযায়ী ততটাই রিটার্ন দিয়েছে। এরকমও কিন্তু হতে পারে যদি আপনার মানে যে সিলেকশনটা যদি ঠিকঠাক হয়। তো যাই হোক, যখন স্মল ক্যাপ ধরনের কোম্পানিগুলোতে যাবেন তখন কিন্তু সেগুলোকে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হয়, কারণ লার্জ ক্যাপ ব্লু চিপ কোম্পানিগুলো তো মার্কেটে অলরেডি এস্টাবলিশড কোম্পানি এবং পরিচিত কোম্পানি। কিন্তু যেগুলো স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিগুলো থাকে সেগুলো কিন্তু মার্কেটে নতুন, তাদের বিজনেসকে কিন্তু বেশি করে স্টাডি করতে হয়, তাদের বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে, কীরকম গ্রোথ পোটেনশিয়াল রয়েছে সেগুলো কিন্তু দেখতে হয়। তো এই ভিডিওতে সেরকমই মানে কতগুলো স্মল ক্যাপ কোম্পানি পরিচয় করে দেওয়া হবে যেগুলোর বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে এবং স্ট্রেংথ রয়েছে। এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এদের ভিডিওটি, এর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এর যে বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। আর অবশ্যই মাথায় রাখবেন এগুলো কিন্তু প্রচণ্ড রিস্কি হয়, যে স্মল ক্যাপ ধরনের কোম্পানিগুলো থাকে, সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা বলতে গেলে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরেই কাজ করে আর কি। এগুলো ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গেই প্রত্যক্ষভাবেই বলা যায় জড়িত, যে পাইপিং সেক্টরে যে কাজ করে, তো Venus pipe and tubes limited. তো এই কোম্পানি বুঝতেই পারছেন যে বিভিন্ন ধরনের পাইপ রয়েছে, সেই পাইপ নিয়ে কাজ করে, স্টিল পাইপ থেকে শুরু করে প্লাস্টিকের পাইপ, সব ধরনের পাইপ কিন্তু এদের রয়েছে আর কি। এদের প্রোডাক্ট পোর্টফোলিও দেখলেই সেগুলোতে ডিটেলসে যায় না। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত 6 মাসে 54%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 81%-এর মতো রিটার্ন দিয়েছে, আর 5 বছরে 573%-এর মতো রিটার্ন দিয়েছে। 5 বছরও হয়নি, 2022 থেকে মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত 573%-এর মতো কিন্তু দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। 2240 টাকা চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 4614 কোটি মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটাও এখনও ঠিকঠাক রয়েছে, যে খুব হাই ভ্যালুড হয়ে গিয়েছে সেটা কিন্তু না, ওভার ভ্যালুড হয়নি এখনও, 48-এর মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি 23, 23.5-এর মতো রয়েছে, বুক ভ্যালু 200 রয়েছে, 2273 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.04% হিসাবে। এদের বিজনেসটা যদি দেখেন, এটাই মূল বিষয় দেখার জন্য যে তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2019-এ 119 কোটি সেলস ছিল, তারপরে বাড়িয়ে করলো 178 কোটি, তারপরে বছর 309, তারপরে বছর 387, তারপরে বছর 552, তারপরে বছর 803, তারপরে ফার্স্ট কোয়ার্টার অবধি 863। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে, তাদের সেলসে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ 4 কোটি ছিল, তারপরে 24 হলো, 32 হলো, 44 হলো, 86 হলো, এবারে 96। মানে সেলস প্রফিটেবিলিটি দেখেই বুঝতে পারছেন দুর্দান্ত কিন্তু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটে দেখতে পাবেন 386 কোটির এদের রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 3 কোটি, তারপরে 8 কোটি হলো, 31 কোটি হলো, 113, 300 হলো, এখন 386 কোটি। আর ঋণও রয়েছে তবে 149 কোটির মতো, যেটা শর্ট টার্মেই বেশি রয়েছে, লং টার্মে মাত্র 34 কোটি রয়েছে। তো তার চেয়ে অনেক বেশি তাদের কিন্তু রিজার্ভ রয়েছে। তো যথেষ্ট স্ট্রং ক্যাশ রিচ একটা কোম্পানি। এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন এদের প্রোমোটর রয়েছে 48.68%-এর মতো, এফআই রয়েছে 5%-এর মতো, ডিআই রয়েছে 13%-এর মতো, আর পাবলিক রয়েছে 33%-এর মতো। আর আপনি যদি লক্ষ্য করে থাকেন এফআইডি এরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 4% ছিল সেটা 5% হয়েছে, ডিআই 8% ছিল সেটা 13% হয়েছে। তো এত ছোটো কোম্পানিতে কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররাও কিন্তু ভালো রকম ভরসা দেখাচ্ছে। তো ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন যে এদের বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে এবং গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে স্মলক্যাপ কোম্পানি হিসেবে আপনারা স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি সেটা অন্য সেক্টরে, সেটা হচ্ছে প্যাকেজিং সেক্টরের ক্ষেত্রে একটা company, small cap Moldtek packaging limited. তো যেটা যদি দেখেন গত 6 মাসে রিটার্ন নেগেটিভ রয়েছে, এক বছরে নেগেটিভ, গত 5 বছরে দেখুন 219%-এর মতো রিটার্ন। আর ইদানিং কিন্তু একটু কনসলিডেশন কারেকশন ফেজে রয়েছে। আপনি যদি হাই থেকে দেখেন এখনও কিন্তু 26% প্রায় 30%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে দেখতে পাবেন, যেটা 800 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 2650 কোটি market capital, price earning ratio 39-এর মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 11%-এর মতো রয়েছে, 11.5%।
বুক ভ্যালু 179 রয়েছে, 700-800 টাকার আশেপাশে চলছে। এর ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.75 হিসাবে। তো এই কোম্পানি যে প্লাস্টিকের যে কন্টেনারগুলো হয় সেগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু মানে বলতে গেলে মার্কেটে একটা ভালো মানে দখল করে রয়েছে আর কি শেয়ার। আর এদের ক্লায়েন্টও কিন্তু প্রচুর রয়েছে, মানে যে বড় বড় এফএমসিজি সেক্টরের যে কোম্পানিগুলো, তারপরে আপনার ফার্মা সেক্টরের, আপনার যে লুব্রিকেন্ট সেক্টরে, পেইন্ট সেক্টরের যে লিডিং কোম্পানিগুলো কিন্তু এর ক্লায়েন্ট রয়েছে, যে লিডিং কোম্পানিগুলো রয়েছে, সেরা কোম্পানিগুলো। তো এর যদি বিজনেসটা দেখেন, দেখুন 2019-এ এদের সেলস হতো 394, তারপরে 437 হলো, তারপরে 479 হলো, তারপরে 600 হলো, তারপরে 700 হলো, এবারে 700 রয়েছে আর কি, একটু ফ্ল্যাটিস দিয়েছে এবারেরটা। তো ওভারঅল কিন্তু তাদের এভারেজ পারফরমেন্স দেখলে কিন্তু তাদের সেলসে দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 24 কোটি, তারপরে 38 হলো, 48 হলো, 64 হলো, 80 হলো, এবারে 70-এর কাছাকাছি। তো যাই হোক, মানে এই বছরে কিন্তু আগের বছরের তুলনায় একটু কম দিয়েছে, কিন্তু এভারেজ পারফরমেন্স যদি দেখেন এদের কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, দেখুন 578 কোটির মতো রিজার্ভ রয়েছে, যেটাও খুব মানে দ্রুত শক্তিশালী হচ্ছে। 2020-তে 183 কোটি ছিল, সেটা বাড়তে বাড়তে এখন 578 কোটি। আর ঋণ যদি দেখেন 126 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তার মধ্যে 48 কোটি শুধুমাত্র লং টার্মে রয়েছে। তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। এটাও কিন্তু ক্যাশ রিচ কোম্পানি, তো এরও ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে। এদের যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 32.76%-এর মতো প্রোমোটর এফআই রয়েছে, 14.5%-এর মতো ডিআই রয়েছে, প্রায় 2.75%-এর মতো। তো পাবলিক রয়েছে 30%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন। এত ছোটো কোম্পানিতে কিন্তু এফআই ডিআইরা ভরে ভরে রয়েছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন একটা স্মলক্যাপ কোম্পানি হিসেবে। এবারে আর একটা অন্য সেক্টরে চলে যাব, যেটা হচ্ছে ডিফেন্স অ্যারোস্পেস সেক্টরের ক্ষেত্রে। এটা কিন্তু ডিফেন্স অ্যারোস্পেস সেক্টরের ক্ষেত্রে যে ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো হয় সেগুলো তারা তৈরি করে এবং সেগুলোর যে সলিউশনগুলো হয় সেগুলো তারা প্রোভাইড করে। তো এই কোম্পানির নাম DCX system limited. এটার যদি পারফরমেন্স দেখেন, এটা একেবারেই নতুন, 6 মাসে 12%-এর মতো রিটার্ন দিয়েছে। মানে যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত 27%-এর মতো রিটার্ন দিয়েছে। এটা 2022-এর নভেম্বরে, মানে একেবারে শেষে রয়েছে, বছর দেড়েক হলো। গত 6 মাসে রিটার্ন দেখলে 12%-এর মতো, এক মাসে 9%-এর মতো এরকম রিটার্ন রয়েছে। মানে এখন পর্যন্ত কিন্তু পারফরমেন্স দেওয়া শুরু করেনি বলতে গেলে। 392 টাকায় চলছে। এর যদি বিজনেস ডিটেলসগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন এই কোম্পানির বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে, বিজনেস নেটওয়ার্ক, তাদের স্ট্রাকচার সব কিছুর মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো সেগুলো ডিটেলসে বলা হচ্ছে না, জাস্ট শুধু তাদের যে ডেটাগুলো দেখানো হচ্ছে। তো আপনি যদি এর মার্কেট ক্যাপিটাল দেখেন, 4368 কোটির এর market capital, small cap P রয়েছে 64-র মতো, রিটার্ন অন ইকুইটি 8%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 100 রয়েছে, 392 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন 2019-এ 300 কোটি ছিল, তারপরে 400 হলো, তারপরে 600 হলো, তারপরে 1100 হলো, তারপরে 1200 হলো, এখন 1400। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন 5 কোটি ছিল, তারপরে 10 কোটি হলো, তারপরে 30 কোটি হলো, 66 হলো, 72 হলো, 68। মানে সেলস প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা কিন্তু বিজনেসের মানে দুর্দান্ত গতিতে কিন্তু এগোচ্ছে। আর ডিফেন্স অ্যারোস্পেস এটা কিন্তু একটা ভীষণ ট্রেন্ডিং সেক্টর, আর এই সেক্টরে ইম্পর্টেন্ট যে পার্টগুলো হয় যে ইলেকট্রনিক্সের ক্ষেত্রে সেগুলো কিন্তু এরা প্রোভাইড করে। এদের যদি ব্যালেন্স শিট দেখেন 1097 কোটি রিজার্ভ দেখতে পাবেন, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ মাত্র 4 কোটি ছিল, এখন সেটা 1097 কোটি। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে। আর ঋণও রয়েছে 265 কোটির মতো, সেটা কিন্তু পুরোটাই শর্ট টার্মে রয়েছে, লং টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো যথেষ্ট স্ট্রং রয়েছে এর ব্যালেন্স শিট। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 59-60%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 1.5%-এর মতো, ডিআই রয়েছে 8.5%-এর মতো, 9%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে 30%-এর মতো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিংবা ব্যালেন্স শিট বা সেলস প্রফিটেবিলিটির গ্রোথ সব কিছুর মধ্যেই কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকেও একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে কিন্তু আপনারা নজরে রাখতে পারেন, এটাকে স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে আরেকটা অন্য সেক্টরে চলে যাব, যেটা হচ্ছে কেমিক্যাল সেক্টর, অ্যাগ্রো কেমিক্যাল সেক্টরের কোম্পানি, যেটা ধর্মরাজ ক্রপগার্ড লিমিটেড। তো এই কোম্পানিটি অ্যাগ্রো কেমিক্যাল সেক্টরে, এটাও কিন্তু মার্কেটে নতুন, এটা মার্কেটে নেমেছে একেবারে 2022-এর শেষের দিকে। তো তখন থেকে এখন পর্যন্ত 32%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানি 330 টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1100 কোটির মার্কেট ক্যাপিটাল, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। পি রয়েছে 25, খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে। রিটার্ন অন ইকুইটি 13%-এর মতো রয়েছে, 106 মতো এদের বুক ভ্যালু রয়েছে, 332 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এই কোম্পানির বিজনেস যদি দেখেন, এদের প্রোডাক্ট রেঞ্জ কিন্তু খুব বড় রয়েছে। কোম্পানিটি ছোট কিন্তু প্রোডাক্ট রেঞ্জ 100টির উপর তাদের প্রোডাক্ট রয়েছে, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, তারপরে ভিটামিন, অ্যান্টিবায়োটিক, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এদের মধ্যে রয়েছে। যে কেমিক্যাল সেক্টর, অ্যাগ্রোকেমিক্যাল, কৃষিকাজের ক্ষেত্রে যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়। আর এদের মোটামুটি 20টির উপর দেশের সঙ্গে এদের বিজনেস হচ্ছে, গ্লোবালি এরা বিজনেস করছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের বিজনেসের গ্রোথটা দেখুন, 2019-এ 136 কোটি ছিল, তারপরে বছর 193 হলো, তারপরে বছর 298 হলো, তারপরে 388 হলো, 500 হলো, এবার 600, 650। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2019-এ ছিল 5 কোটি, তারপরে 11 কোটি হলো, তারপরে 21 কোটি হলো, 29 কোটি হলো, 33 কোটি, এখন 44 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান দেখুন, 326 কোটির মতো রিজার্ভ রয়েছে, যেটা দেখুন 2019-এ মাত্র 9 কোটি ছিল, তারপরে 19 কোটি হলো, 40 কোটি, 60, 200, এখন 300 কোটি। মানে কী ধরনের গ্রোথ রয়েছে। ঋণ যদি দেখেন 20 কোটির মতো এদের ঋণ রয়েছে, মানে ঋণ 20 কোটি ছিল, এখন 112 কোটি রয়েছে। তো যাই হোক, এদের লং টার্মে যদি দেখেন 76 কোটির মতো দেখাচ্ছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো যথেষ্ট স্ট্রং এদের আপনি ব্যালেন্স শিট দেখতে পাচ্ছেন। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন 70%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 7%-এর মতো, ডিআই 0.14%-এর মতো রয়েছে, আর পাবলিক রয়েছে 22%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্ন। এত ছোট কোম্পানিতে এফআই ডিআইরাও কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে। তো share holding pattern, balance sheet, তারপরে সেলস প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনার স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরে পঞ্চম কোম্পানিটি, সেটা আর একটা নতুন মানে অন্য একটা কোম্পানি। তো দেখুন অ্যাভালন টেকনোলজি লিমিটেড, যে কোম্পানিটি টেকনোলজি নিয়ে কাজ করে, তো টেকনোলজি, ইলেকট্রনিক্স এসব নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটিকে যদি দেখেন, এটা গত 6 মাসে তেমন রিটার্ন দেয়নি, গত এক বছরের রিটার্নও কিন্তু নেগেটিভ রয়েছে। যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু কারেকশনে রয়েছে। এখনও হাই থেকে দেখলে মোটামুটি 24%-এর মতো কারেকশনে রয়েছে, 523 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানিটি একেবারে নতুন মার্কেটে 2023-এর মাঝামাঝি এটা মার্কেটে নেমেছে। তো তখন থেকে এখন পর্যন্ত 31%-এর মতো রিটার্ন দিয়েছে। এর যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, 3440 কোটির মতো এদের মার্কেট ক্যাপিটাল, এর প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু একটু হাই রয়েছে। তো একেবারেই নতুন মার্কেটে, তো সেক্ষেত্রে কিন্তু একটু মানে এখনও অ্যাডজাস্ট হতে সময় লাগবে আর কি। রিটার্ন অন ইকুইটি 5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 83 রয়েছে, বর্তমানে 500 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এর যদি বিজনেসটা দেখেন, দেখুন 2020-তে 600 কোটি ছিল, তারপরে 690 হলো, তারপরে 800 হলো, তারপরে 900 হলো, এবারে 850-র মতো হয়েছে। তো গ্রোথ কিন্তু রয়েছে, তাদের সেলস দেখলেই বোঝা যাচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন 12 কোটি ছিল 2020-তে, তারপরে 12টা 23 হলো, 23টা 67 হলো, 67টা 52, এখন 28 কোটি। মানে ইদানিং কিন্তু একটু কমে গিয়েছে, যার জন্যই কিন্তু তার যে ইপিএসটা কমে যাওয়াতে তাদের যে ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই দেখাচ্ছে। যদি এটা প্রফিটেবিলিটি বাড়ায় আর কি, তবে কিন্তু এই কোম্পানির যে ভ্যালুয়েশনটা কিন্তু কুল ডাউন হবে। তো পরবর্তী কোয়ার্টারগুলিতে নজর রাখবেন এই কোম্পানিটির। ব্যালেন্স শিটে যদি যান 534 কোটির রিজার্ভ দেখতে পাবেন, সেটাও দ্রুত গ্রো করছে। 2020-তে 45 কোটি ছিল, এখন 534 কোটি। আর ঋণ যদি দেখেন 209 কোটির মতো ঋণ রয়েছে, তো যেটা শর্ট টার্মে 53 কোটি মাত্র রয়েছে, তার চেয়ে অনেক বেশি 500 কোটির ওপর রিজার্ভ রয়েছে। তো বুঝতেই পারছেন স্ট্রং এদের ব্যালেন্স শিট। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 50 প্রায় 51%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 2.5%-এর মতো, ডিআই রয়েছে 23%-এর মতো, আর পাবলিক রয়েছে 23%-এর মতো। তো এফআইআই ডিআইরা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে এই কোম্পানিতে, আর প্রোমোটারও রয়েছে মাত্র 23%-এর মতো পাবলিক রয়েছে। তো এটাও ডেটাগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো সেজন্যই আর কি যারা আপনার মানে পোর্টফোলিওর জন্য স্মলক্যাপ ধরনের কোম্পানিগুলো খুঁজছেন আর কি, তারা কিন্তু এই কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন। এগুলো স্মল ক্যাপ কোম্পানির মধ্যে কিন্তু এদের বিজনেসে কিন্তু স্ট্রেন রয়েছে। এদের ডেটাগুলো দেখলেই বুঝলেন, এদের বিজনেসটাও যদি দেখে নেন দেখলে বুঝতে পারবেন এই company business structure, business model, business network সব কিছুর মধ্যেই কিন্তু স্ট্রেন রয়েছে। তো সেগুলোর জন্যই এগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, মানে এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।